মেটিয়াব্রুজ সেবা সদনের উদ্যোগে ইফতার পার্টি। উনিশশো চুয়াত্তর সাল থেকে মেটিয়াব্রুজ সেবা সদন বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছে সাধারণ মানুষকে। kolkata র অদূরে মেটিয়াব্রুজে ব্যবসায়ীদের সহায়তায় পঞ্চাশ বেডের এই হাসপাতালটি সফলভাবে পরিষেবা দিয়ে চলেছে। গত তিরিশে মার্চ সপ্তম রোজার দিনে ইফতার অনুষ্ঠান আয়োজন করেছিল এই হাসপাতাল। মেটিয়াব্রুজের ব্যবসায়ী কর্মী সহ প্রায় কয়েকশো লোকজন এদিনের ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন। ইফতার বাড়ি শেষে এই হাসপাতালের পরিষেবাকে আরও কিভাবে উন্নত করা যায় এবং কিভাবে আরও মানুষের কাছে বিনামূল্যে চিকিৎসা পৌঁছে দেওয়া যায় এ বিষয়ে আলোচনা করা হয়। এদিনের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন হাসপাতালের সম্পাদক কোরবান আলী সিরাজ, সমাজসেবী আলহাজ জুলফিকার আলী ভুট্টো, হাসপাতালের সহ সম্পাদক আব্দুল বারী মোল্লা, শেখ নূর আলী গোড়া, স্থানীয় কাউন্সিলর, হাসপাতালের ডাক্তার, নার্স প্রমুখ।
মেটিয়াব্রুজ সেবা সদনের উদ্যোগে দেখলাম যে ইফতারি মজলিস এবং তাদের আলোচনা। এই যে বেসরকারি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা আছেন আমরা একটু কথা বলে নেব। কি বার্তা দেবেন, কি চান আপনারা?
আমরা অনেক কিছু চাই, তার মধ্যে আমরা এখানে গরিব হসপিটাল, এইটা আমরা তো ভিক্ষা করি চালাই বলতে গেলে, জাকাত ফেতরা ইত্যাদি নিয়ে চালাই, আমরা কোনো ডোনেশন পাই না এবং অন্য কোনো সম্প্রদায়ের কাছেও আমরা টাকা পয়সা কিছু পাই না। একমাত্র আমার এই দর্জি ভাইয়ের টাকা নিয়ে আমরা এই পরিচালনা করি।
এটা কি সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ফান্ডে চলে?
না, ব্যক্তিগত ফান্ড না, আমাদের সমষ্টিগত বলে সকলের, আমাদের মেটিয়াব্রুজ অঞ্চলের যত দর্জি ভাই আমাদের আছেন সকলের সহযোগিতা নিয়ে আমাদের চলে।
সরকারি কোনো সাহায্য আপনারা পান?
না, আমরা পাই না। আগে পেতাম কিছু, তাও সে বন্ধ হয়ে গেল, আর পাইনি।
তার থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার মানুষ ফিরতেছে, কিভাবে আপনার সহযোগিতা করেন?
বিষয়টা হচ্ছে, আমাদের এই সেবা সদনটা গড়ে উঠেছিল এক সময় যখন এই অঞ্চলে কোনো হসপিটাল বা কোনো কিছু ছিল না। এই অঞ্চলের মানুষ বিভিন্ন জায়গায় দূর দূরান্তে যেতে হতো। তাই এলাকার আমাদের যারা মুরব্বীরা কিছু মানুষ গত হয়েছেন, এখনও যারা আছেন, তারা সবাই মিলে নিজের অর্থে এবং জাকাত ফিতরা নিয়ে এই প্রতিষ্ঠানটা গড়ে ওঠে। পরবর্তীকালে আস্তে আস্তে সবাই তাই মেটিয়াব্রুজের শুধু না, মেটিয়াব্রুজের আশপাশের অনেকেই মানুষ এটা সহযোগিতা করে, যাতে এখান থেকে বহু পরিষেবা পাওয়া যায়। এবং সেটা দীর্ঘ যাবৎ প্রায় চুয়াত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত চলছে এবং এই এলাকার সহযোগিতায়, মানুষের সহযোগিতায় এটা, অর্থের সহযোগিতায় এটা চলছে। ফলে এখানে সরকারি পরিষেবা বা বিভিন্ন সময় বিভিন্ন কয়েকটা এমপি হয়তো কিছু টাকা পয়সা দিয়েছিলেন ওই এর জন্যে, বিল্ডিংয়ের জন্যে। তাছাড়া এমনি মা আরব গভর্নমেন্ট থেকে হয়তো আমাদের বাড়ি সাহেব তার তার যিনি ছিলেন তিনি অনেকেই এনেছেন। সমস্ত জায়গা থেকে যেগুলো আমরা দান খয়রাত বা বিভিন্ন যেগুলো পাই সেটা থেকেই প্রতিষ্ঠানটা চলে।
আমাদের মেন এখানে এলাকার গরিবদের সাহায্য করা। আর এখানে আমাদের প্রতি বছর প্রায় দেড় সেকেন্ড এক সেকেন্ড দেড়শো লোককে আমরা ফ্রি চক্ষু অপারেশন করা হয়। এবং আমাদের এখানে যে এনজিও আছে মেদিনীপুর হাজি সেবা সমিতি, আমার সরকারি যে ভ্যাকসিনটা আমাদের এই সেবাসনের মাধ্যমে দেওয়া হয়।
এবং আমাদের আগামী দিনে আমাদের যে মেন উদ্দেশ্য হচ্ছে এলাকার গরিবদের কীভাবে আরও সেবা দেওয়া যায়, এইটা আমাদের মেন উদ্দেশ্য। এখানে আমি প্রত্যেকটা গার্ডেনে গিয়ে প্রত্যেক নাগরিককে এবং প্রত্যেকটা ওস্তাদ ভাইকে এবং সবাইকে বলছি তারা যেন মেটিয়াবুরুজ সেবা সদনে যেন আরও বেশি দান করে। যেহেতু আমাদের সম্পূর্ণ দানের উপরে এটা চলে, জাকাতের উপরে চলে, দানের উপরে চলে, এখানে প্রত্যেকজন আমি অনুরোধ করছি তারা যেন বেশি বেশি করে অর্থ দিয়ে আমাদের এই সেবা সদনে আরও উন্নতি করার আমার সুযোগ দিক এবং আমাদের আরও এই কমিটিকে আরও যেন সেবা করার জন্যে যেন আরও অনুপ্রাণিত করুক এবং আমরা যেন আগামী দিনে আরও সেবা দিতে পারি মানুষকে, সেভাবে আমি সবাইকে অনুরোধ করছি আরেকবার তারা যেন বেশি করে অর্থ দিয়ে আমাদের সাহায্য করে।
বহুদিন ধরে আমাদের যারা মুরব্বীরা এবং আমার আব্বা এবং আরও সবাই সকলেই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, আমার দাদারা এবং আমাদের মুরব্বীরা যেটা বললেন যে শুধুমাত্র আর্থিক সহযোগিতা, আমার মনে হয় সবাই হয়তো আমরা আর্থিক সহযোগিতা ঠিকভাবে হয়তো যদি নাও করতে পারি, একটা মানসিক সহযোগিতারও প্রয়োজন, যেটা আমি বিশেষভাবে মনে মনে করলাম। আমাদের মধ্যে যারা অনেকে হয়তো আর্থিকভাবে সহযোগিতা করতে পারবে না, তারা অন্তত খুব ভালো যেন কোয়ালিফাইড অনেক সহৃদয় ডাক্তার হয়, তাদের অন্তত আমরা একটু বলি, তারা তাদের তাদের ভ্যালুয়েবল টাইম তারা যদি আমাদের হসপিটালে একটু দেয়, তারা একটা ওপিডি করলো, কিছু তারা ভালো পেশেন্ট এখানে দেখে দিল, তাহলে আমাদের চিকিৎসার যে পরিকাঠামোটা আরও ভালো হবে। কারণ একটা সমাজের পরিকাঠামো শিক্ষা স্বাস্থ্যের উপরে ডিপেন্ড করে। তো আমি চাই যারা ভালো কোয়ালিফাইড ডাক্তার তারাও সহৃদয় হয়ে যদি আমাদের হসপিটালে আসেন, তাহলে আগামী দিনে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা আরেকটু ভালো হবে।
উনিশশো চুয়াত্তর সালে এই হসপিটালের জন্ম। তৎকালীন আমাদের মাস্টার সাহেব বলি আমরা, নজরুল ইসলাম কাসেমি সাহেব, তার মাথায় এমনি গল্প চলে, তিনি চিন্তা ভাবনা করলেন এখানে একটা প্রসূতি বিভাগের দরকার। এখনকার যে অবস্থা দেখছেন, আজ থেকে চল্লিশ বছর আগে এই অবস্থা ছিল না। তখন দু টাকার ইঞ্জেকশন কেউ দিতে পারত না, অসহায় মানুষ। সেই অসহায় মানুষের চিন্তা ভাবনা করে এই সেবা সদনের জন্ম। সেই সেবা সদন আস্তে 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 পরে ধাপে ধাপে এত বড় হয়েছে। এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা এখনও পর্যন্ত আমাদের সাহায্যের প্রয়োজন আছে। আমাদের সমস্ত জায়গার আপামর জনসাধারণের সাহায্য নিয়ে আমাদের এই হসপিটাল চলছে এবং আগামী দিনেও আপামর জনসাধারণের সাহায্য নিয়ে চলতে হবে আমাদের।
সেবা সদন হসপিটালকে আমরা ফ্রি করতে চাই, এর জন্য আমাদের অর্থ দরকার। যে গরিব যারা পয়সা নেই, যারা পয়সা মানে পাঁচ পঞ্চাশ টাকা একশো টাকা জোগাড় করতে পারে না, তারা এসে আমাদের কাছে গিয়ে গিয়ে প্রায় আসে। তো আমরা তার জন্য কিছু করতে পারিনি, হয়তো পয়সা নিয়েই নিই তাদের কাছে। তো আমরা চাই এটাকে ফ্রি করতে। এই জন্য এই বারবার বলি জাকাতের পয়সা আপনারা বেশি বেশি আমাদের সেটা দেন, যে সেবাসনে দেন, দিলে তাহলে আমাদের কাছে যেতেও হবে না। আর জাকাতের পয়সা লোকের বাড়ি বাড়ি গেলে খুব মুশকিল হয়, ওই বাড়িতে আছে বলে নেই, এরকম ধরনের অনেক কিছু হয়। তো মন থেকে জাকাতের পয়সা দিতে হবে, বেশি দিয়ে যেতে হবে, ব্যাংকে অ্যাকাউন্টে ব্যাংকে অ্যাকাউন্টে দিলে হবে, অনেক মাধ্যম আছে, এগিয়ে হাতে দিলে ওর হাতে দিলে আমরা পেয়ে যাবো। একটাই উদ্দেশ্য, জাকাতের পয়সা বেশি বেশি করে দিলে আমরা যা দেখছেন এগিয়ে আরও চার গুণ আগে করবো। আর আমরা সেবা দেবো তো বলছি তো, সেবা দেবো দেবো ফ্রি দেওয়ার চেষ্টা করবো, পয়সা তো নেবো না, এরকম একটা চিন্তাধারা আছে আমার। যেদিন সেই রকম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জাকাতের পয়সা দিয়ে আমরা সেবা সদন আমাদের গার্ডেন যে এলাকা আছি, তো আর আপনার আমরা কোনো রকম টাকা নেবো না, ফ্রি করে দেবো সব কিছু, সব বিভাগ, সব অপারেশন, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমার ফ্রি করে দেবো। ডাক্তার এখানে আপাতত আছে তো প্রত্যেক দিনই চেঞ্জ হয়, পঞ্চাশটা ডাক্তার তো আপ ডাউন করতে থাকে, ফিফটি ডাক্তার তো নার্সও আছে, ষাট সত্তর না নার্স যে নার্স আছে। সবাইকে একটা কথা বলবো যে আপনারা চাঁদা সেবা সদন নিজেদের টাকাদের পয়সা দেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পয়সা আমাদের দেন। দেখুন আমরা আজ সেবা সদনকে ইনশাআল্লাহ ফ্রি করে দেবো, যেরকম যত রুগী যেরকমই রুগী হোক তার অপারেশন আমার ফ্রি করে দেবো।
কি ট্রিটমেন্ট হয় এখানে?
এখানে আপনার ধরুন আউটডোর তো চলেই, এবং যেখানে প্রায় ধরে নিন মান্থলি এখানে একশো প্রসব করেন, বাচ্চা হয় এখানে। রুগী তো ভর্তি হয় অনেক, দুশো আড়াইশো রুগী হয়তো ভর্তি হলো, তারা আপনার ওই এখানে যেগুলো উপযোগী প্রসব হওয়ার উপযোগী তারা প্রসব করালেন, প্রায় শতাধিক, কোনো মাসে আশি এইভাবে হয়। এরপরে আমাদের এখানে সমস্ত বিভাগই আছে, আই বিভাগ থেকে চক্ষু বিভাগ থেকে আরম্ভ করে মানে সব ডিপার্টমেন্ট, প্যাথোলজি, চাইল্ড ইত্যাদি ইত্যাদি সমস্ত আছে, সব চলে আছে এখানে।
তো মানুষের সহযোগিতা
আমরা দুস্থ মানুষদের সব ওটা ফ্রিতে আমরা করি, সম্পূর্ণ ফ্রিতে।
উদ্দেশ্য কি আপনাদের, কেন এই ফ্রিতে এইভাবে ট্রিটমেন্ট করান?
আমরা ফ্রিতে করি। এখানে অসহায় গরিব তাহলে যাবে কোথায়? আমাদের তো কিছু করতে হবে, আমাদের কিছু করণীয় আছে। আমরা যাবা যারা এখন যুবক শ্রেণী, আমি তো বুড়ো হয়ে গেলাম, আমি তো আছি প্রায় চল্লিশ বছর এই এই কাজেই প্রায় লিপ্ত আছি। আমার মতো অনেক বন্ধু বান্ধব আছেন। আমি নতুন আমার এই জেনারেশনের কয়েকজনকে পেয়েছি, যেমন আব্দুল বারি সাহেবকে, ওনাকে পেয়েছি, ওনার সহযোগিতার হাত আমাদের মাথার উপরে আছে, আমরা সেইভাবে চালিয়ে গেছি। হঠাৎ করে কোনো অর্থের প্রয়োজন হলো, তার কাছে গেলাম, সেই অর্থটা পাই। এবং আমাদের প্রবীণ মানুষ যিনি ছিলেন, তিনি এখন বর্তমান প্রেসিডেন্ট, এসিআরি নাম, তৈয়ব আলী আসলের নাম আর কি। তো উনি এই জিনিসটার উপরে খুব আগ্রহী এবং তার কাছেও আমরা যখন কোনো অর্থের প্রয়োজন হয় আমরা গেলে তিনি দিয়ে দেন।
এখানে কি পেশেন্ট ভর্তি রাখা হয়?
ভর্তি রাখা হয় এখানে, এখানে অপারেশনও হয়।